shakibalhasan মানেই দেশের ক্রিকেটে আলোচনা সমালোচনার ঝড়। তবে সাকিব বিসিবির দ্বৈরথ এখনও টিকে আছে। সাকিব নিজেই সেটা ফাঁস করলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিলেন না shakibalhasan। স্কোয়াড ঘোষণার সময় জাতীয় নির্বাচকরা জানিয়ে দেন সাকিব আল হাসানকে দলে রাখা সম্ভব হয়নি, কারণ শুধুমাত্র ব্যাটিং দক্ষতার ভিত্তিতে তাকে বিবেচনা করা কঠিন। এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি সবাই দেখেছে, ডট বলের বন্যা বইয়ে গেছে। সাকিবের এভারেজের চাইতেও কম এভারেজের ব্যাটসম্যানরা ডুবিয়েছেন দলকে। তবে সাকিব এতদিন পরে ফাঁস করলেন যে তিনি বিসিবির সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলেন তার বোলিংয়ে ফিরে আসার জন্য, যেটা সম্ভব হলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স নিতেই পারতেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। গত বছরের সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপ সারের হয়ে খেলতে গিয়ে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে ত্রুটি ধরা পড়ে। এরপরে দফায় দফায় পরীক্ষা দেন সাকিব, ব্যর্থ হন। সাকিব নাকি চেয়েছিলেন তার শৈশবের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে অনুশীলনের সুযোগ। এর আগে সাকিব যখনই বিপদে পড়েছেন সালাউদ্দিনকে কাছে পেয়েছেন এবং সমস্যার সমাধান করেছেন, সেটা বোলিংয়ে হোক ব্যাটিংয়ে হোক। দেশে ফেরার ঝুঁকি থাকায় তিনি বিসিবিকে ভারতে বা পাকিস্তানে একটা ক্যাম্পের ব্যবস্থা করতে অনুরোধ করেন সালাউদ্দিনের সঙ্গে। সাকিবের বিশ্বাস ছিল এই চাওয়াটা বিসিবি পূরণ করবে। সালাউদ্দিনের অধীনে কাজ করার সুযোগ পেলে তিনি আবার পরীক্ষায় সফল হবেন। এমনকি বিসিবিকে বলেছিলেন সালাউদ্দিনের সঙ্গে অনুশীলনের পর যদি তিনি ব্যর্থ হন তাহলে তাকে দল থেকে বাদ দেওয়া হোক, এতে তার আপত্তি থাকবে না। কিন্তু বিসিবি তার অনুরোধে সাড়াই দেয়নি। একসময়ের সেরা ক্রিকেটার যোগাযোগ করতে পারেননি বিসিবির সঙ্গে। বিসিবি যে সাকিবকে দিয়ে এত বেশি ফায়দা নিয়েছে, যে সাকিবকে ব্র্যান্ড করে জাতীয় দলের স্পন্সর টেনেছে, সেই সাকিবকেই বিসিবি সময় মতো সাপোর্ট দেয়নি। এটাই সাকিব বলতে চেয়েছেন এতদিন পরে এসে। পরবর্তীতে সাকিব সারের প্রধান কোচ গ্যারেথ ব্যাটির সঙ্গে নিবিড়ভাবে কাজ করেন এবং তৃতীয় পরীক্ষায় সফল হন ইংল্যান্ডেই। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে তাকে বাদ দেওয়ার কারণ ছিল বোলিংয়ে, এখন নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় তাকে আসন্ন জিম্বাবুয়ে সিরিজের দলে ফেরানো হবে কিনা তা নির্ভর করছে বিসিবির সিদ্ধান্তের উপর। এ বিষয়ে সাকিব বলেন, তিনি অতীত নিয়ে আর ভাবতে চান না, বরং ভবিষ্যতের দিকে তার নজর। তবে বিসিবির সঙ্গে যোগাযোগ আরও ভালো হলে বিষয়টা সহজ হতে বলে মনে করেন shakibalhasan। দৈনিক ডেলি সানকে সাকিব জানান, আমি অভিযোগ করছি না, কিন্তু যোগাযোগ ভালো হলে আমি আরও বেশি খুশি হতাম। এই প্রতিক্রিয়ায় ক্রিকেট প্রেমীরাও একটু অবাক। বিসিবি চাইলেই দেশের সেরা ক্রিকেটার এবং বিশ্বের অন্যতম আইকন সাকিবকে সহযোগিতা করতেই পারতেন বলে সবার অভিমত। এখন বাকিটা বিসিবি অফিসিয়ালরাই গণমাধ্যমকে জানাতে হবে, কৈফিয়ত দিতে হবে প্রশ্নের জবাবে।